দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসের প্রথম সোমবার শুভেচ্ছা রইল সকলকে। আমি কিভাবে বাড়িতে পুজো করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো প্রথমে আমি আমার লাড্ডু গোপালকে সাজিয়ে নিলাম, সোমবার যেহেতু তাই স্নান সারে সাদা পোশাক পরিয়ে দিলাম। এরপর মহাদেবকে একটা আসন পেতে নিয়েছি মহাদেবের জন্য। আর মহাদেবকে পঞ্চামৃত দিয়ে বাড়িতেই অভিষেক করি প্রতি সোমবার, শ্রাবণের প্রত্যেক সোমবার। এছাড়াও অনেক অনেক ভালো সোমবারও আছে যেগুলোতেও অভিষেক করি। তো আজকে আমি মন্দিরে গিয়ে পুজো করতে পারলাম না, অনেকেই জানেন কি যে কিসের জন্য মন্দিরে পুজো করতে পারছি না, তো সেই কারণে বাড়িতেই করলাম। প্রথমে ঘি, মধু, তারপরে দই, তারপর শর্করা, তারপর জল, তারপর মিশ দুধ দিয়ে পঞ্চামৃত যেটা, সেটা দিয়ে ভালো করে আমি ওম নমঃ শিবায় বলতে বলতে মহাদেবকে স্নান করাচ্ছি। মন্ত্র তো অনেকই রয়েছে, তো আমরা বন্ধুরা অনেকেই ধরুন সংসারের কাজকর্ম থেকে থাকে, তাই মন্ত্র ধরে পুজো করতে অনেক সময় লাগে, সেই কারণে খুবই সংক্ষেপে আমি দেখুন পুজো করছি। তবে বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করবেন, আমি যখন মহাদেবের অর্থাৎ শিবলিঙ্গে যখন জল অর্পণ করছি, প্রথমেই কিন্তু ডাইরেক্ট মহাদেবের মাথায় দিচ্ছি না। মহাদেবের ডান দিকে যেখানে গণেশজি থাকে, তারপর বাম দিকে যেখানে কার্তিকজি থাকে, তারপর মহাদেবের পেছনে দিয়ে আমি তারপর মাথায় দিচ্ছি। মহাদেবের পেছনে থাকে মাতা পার্বতীর হস্তকমল। তারপরে দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেট দিয়েছি, তারপর মহাদেবকে বসালাম ভালো করে। আমি এখানে পাঁচটি নিখুঁত বেলপাতা নিয়ে নিয়েছি, আমি পাঁচটা দিয়েই পুজো করছি। তো আপনারা চাইলে সাতটা, তিনটে, পাঁচটা, যে এগারোটা। তো বেলপাতা সবসময় এইভাবে উপুড় করে দিতে হয় আর ডান্ডির মোটা অংশটা কেটে দিতে হয়। তারপর মহাদেবের প্রিয় ফুল, মালা ইত্যাদি দিয়ে ওম নমঃ শিবায় বলতে বলতে পুজোটা আমি সার মানে শুরু করে দিয়েছি। এরপর বন্ধুরা যে মহাদেবের সাথে সাথে নন্দী মহারাজকেও পুজো করতে ভুলবেন না। মহাদেবের যে ত্রিশূল, এই ত্রিশূল যদি রোজ পুজো করে থাকেন বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি হয়। তাই ত্রিশূলেও মহাদেবের প্রিয় রং সাদা, হলুদ, এই রঙের ফুল দিয়েই আমি পুজোটা করছি। এরপরে আমি আবারও জল দিয়ে পুজো করছি, অর্থাৎ জল ঢালছি। হ্যাঁ, তারপরে বন্ধুরা মহাদেবের সিদ্ধি, যেটা সিদ্ধি পাতা দিয়ে দিলাম, যেটা সিদ্ধি পাতা দিয়ে তারপর দূর্বা দিলাম, যে যার স্বামীর নামে বা সন্তানের নামে দিলে আয়ু বৃদ্ধি হয়। তারপর অক্ষত আতপ চাল দিলে সংসারে আর্থিক সমৃদ্ধি আসে। সবুজ মুখ দিলে সংসারে সুখ শান্তি বজায় থাকে। এরপর বন্ধুরা আমি অবশ্যই তারপরেও আবারও জল আমি অর্পণ করে দিচ্ছি ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় জপ করতে করতে বা বলতে বলতে। এরপর বন্ধুরা আমি তো এইভাবেই পুজো করি। তো মহাদেবের পৈতেটা আমি সাইডে রাখা ছিল, তো স্নান করানোর পরেই ওটা পরাতে হয়। তো যাই হোক, আমি এখন দিয়ে দিলাম। এরপর মিষ্টি মিষ্টান্ন ফল উপকরণ যে যেমন পারবে মহাদেবকে দিয়ে, তারপরে দক্ষিণা তো দিতে ভুলবেন না, অবশ্যই দক্ষিণা দেবেন। তারপর এইভাবেই আমি আবারও জল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে তিনবার জল দিই, প্রথমে স্নান করার সময়, তারপর ফুল দিয়ে, তারপর মিষ্টি মিষ্টান্ন দিয়ে।
দেখি দেখি, ই বাবা,
এই যে আমার লাড্ডু এসে গেছে, মানে মহাদেবের সন্দেশ তুলে নিয়ে পালিয়ে গেল দৌড়ে।
এই পালিয়েছি।
তো আমি এখানে পুজো করছি, আমার হাজব্যান্ড যেহেতু ভিডিওটা করছিল সেই কারণে আমার দিকেও একটু ঘুরিয়ে দিল। তো বন্ধুরা, আমার এখানে পুজো করা কমপ্লিট। কে কিভাবে পুজো করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাতা পার্বতীকে কিন্তু পুজো করতে ভুলবেন না। হর হর মহাদেব।